লক্ষ্মী মাকে আনার সময় নাচতে নাচতে একদম কোমর ব্যথা হয়ে গেছে। তো কিভাবে কি করলাম, কিভাবে লক্ষ্মী মাকে আনলাম, সব ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এটা ছিল লক্ষ্মী পূজার দিনের ব্লগ। এই দেখুন কত সুন্দর করে সাজুগুজু করে পাড়ার সবাই মিলে আমরা কিন্তু লক্ষ্মী মাকে আনতে যাচ্ছি। তো বাজারে এসে পড়লাম, এটা ছিল কলাছড়া বাজার। এই তো বাজারে এসে পড়লাম, গাড়িগুলি সাজিয়ে নেবে সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো এদিকে আমার বাসুর আছে, এই দেখুন আমাদের বাড়ির সব মেয়েরা কিন্তু গাড়িতে উঠে বসে পড়লো। তো এদিকে একদম মেইন বাজারে এসে পড়লাম, তিন চারটা গাড়ি একদম দেখুন আমাদের বাড়ির ছেলেরা একদম মাইক, একদম ডিজে সব কিছু নিয়ে একদম গাড়িতে উঠে বসলো। এদিকে আমরা কিন্তু রওনা দিলাম মাকে আনার জন্য। শুরু হবে আমাদের ফাইনাল ডান্স। তা আমরা কিন্তু প্রত্যেক বছর মা আনা থেকে পূজা পর্যন্ত সব কিছু এত আনন্দ করি, কি বলবো, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা যাচ্ছি ভাইকরা, তো ভাইকরা থেকে এবার মুক্তি আনা হবে। তো সবাই মিলে কিন্তু একদম গাড়ি করে যাচ্ছি মাকে আনার জন্য। এত আনন্দ, তো সবাই মিলে এইভাবে কিন্তু মাকে নিয়ে আসা খুব আনন্দ। তো আপনারাও কিন্তু এইভাবে আনন্দ করবেন। তো বাড়ির সবাই মিলে এইভাবে কিন্তু আনন্দ করাটা এটাও একটা খুব মানে আনন্দের বিষয়। আমরা কিন্তু বাজারের উপর দিয়ে যাচ্ছি, আর দেখুন নাচতে নাচতে সবাই কিন্তু বাড়ির মেয়েরা বউরা আনন্দের আর শেষ নেই। এই তো আমার বড় যাওয়া আছে, আমার হাজব্যান্ড আছে পিছনে। তো আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মাঝে খুব নাচানাচি করে, তো একটু ক্যামেরা ধরলে একটু কম নাচে। আর আমাদের আনিশা, তো আমাদের বাড়ির মেয়েরা দেখুন এমন ডান্স করলো, তো আমরা আরও চেষ্টা করলেও তাদের মতো পারি না, এত সুন্দর করে নাচ করে তারা। আর সামনে হচ্ছে একদম ডিজে গান। তো বন্ধুরা আমাদের বাড়ির পূজার ব্লগটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, অবশ্যই যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন। আর আমরা সবাই মিলে কিন্তু এবার মাকে নিয়েও আসলাম। তো বাড়িতে ঢুকতেছি আমরা, বাড়ির কিন্তু এখনে ঢুকে যাব, মাও কিন্তু আমাদের বাড়ি ঢুকে যাবে। তো সবাই মিলে খুব আনন্দ করব, খুব মজা করব। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, দেখবেন। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমাদের বাড়ির লক্ষ্মী পূজার আনন্দ কি বলবো, দুর্গা পূজার থেকেও অনেক আনন্দ লাগে। তো এই দেখুন সবাই মিলে কিন্তু আর একটু আমরা দূরে যাচ্ছি মাকে নিয়ে। আমরা কিন্তু এখনও এসে পৌঁছালাম না বাড়িতে। তো আপনারা আমাদের বাড়িতে সামনের বছর অবশ্যই আপনাদের নিমন্ত্রণ, আপনারা আসবেন, একবার হলেও দেখে যাবেন আমরা কিভাবে মায়ের পূজা অবশ্যই করি, অবশ্যই দেখবেন। তো বন্ধুরা সেটাই বলবো, বাড়ির সবাই যদি মিল থাকে পুজোর আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা কিন্তু মোটামুটি বাড়ির কাছে এসে পড়লাম মাকে নিয়ে। হ্যাঁ, তো আপনাদের নিমন্ত্রণ, আপনারা কিন্তু আসবেন। আর আমি কিন্তু পূজার ব্লগটা দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি বাড়ির সবাই মিলে। তো এখন কিন্তু আমরা বাড়িতে রাস্তা দিয়ে ঢুকছি। আপনারা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।